শিক্ষা, সংস্কৃতি ও সুরক্ষার জন্য আদর্শ স্থানের সন্ধানে সবাই। পরিকল্পিত নগরায়ন হতে পারে সব সমস্যার সমাধান। সমস্যার সমাধানে থাকুন আমাদের সাথে। চলুন ঘুরে আসি পুর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি পূর্বাচল এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন পুর্বাচলের পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব Dhaka ইউনিভার্সিটির সেকেন্ড ক্যাম্পাস ও ইকো পার্ক নিয়ে গঠিত সেক্টর বারো। তিনশো ফিট হয়ে প্রবেশ করলে পূর্বাচলের প্রথম ইউটার্ন nilamarket এর এই জায়গায়। সেক্টর বারো শুরু এখান থেকেই। তিনশো ফিট সংলগ্ন অবস্থা রয়েছে একটি Fire service স্টেশন। লেক ঘেঁষে এই বিশাল এলাকা জুড়ে ফায়ার সার্ভিসের কার্যালয় অবস্থিত। ফায়ার সার্ভিসের পাশ জুড়ে পূর্বাচল ক্লাব এবং ক্যাডেট কলেজের ক্লাব তৈরি হবে। মধ্যবর্তী স্থানে রাখা হবে খেলার মাঠ। এই অংশের পর থেকেই সেক্টরটির বেশিরভাগ অংশ জুড়ে নির্মাণ হবে Dhaka ইউনিভার্সিটির সেকেন্ড ক্যাম্পাস। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই প্রতিষ্ঠানের ডিজাইন করা হয়েছে আধুনিক প্রতিষ্ঠানের আদলে। বর্তমানে পুরো অংশ ফাঁকা রয়েছে, তবে দ্রুতই কাজ শুরু হবে বলে আশা করা যায়। ঢাবি ক্যাম্পাসের আন্ডারে দুটো সেকেন্ডারি স্কুলের জন্য বরাদ্দ রাখা হয়েছে এই অংশ। মাঝখানে রাখা হয়েছে সুবিশাল মাঠ। লেকের একটা বড় অংশ জুড়ে রয়েছে ইকো পার্ক। বর্তমানে ইকো পার্কের কোনো কাজই শুরু হয়নি। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু সবুজ গাছের মিশেল। সেক্টর বারো প্লটের জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়নি, তবে সাড়ে সাত কাঠা আকারের কিছু প্লট রয়েছে এই অংশ জুড়ে।
এছাড়াও এখানে কমিউনিটি সেন্টার, ক্লাব প্রতিষ্ঠা হবে। শিক্ষা সংস্কৃতির দিক গুরুত্ব দিয়ে পরিকল্পিত সেক্টর বারো, যা আশেপাশের সব সেক্টরকে বিশেষ সুবিধা প্রদান করবে। সেক্টর বারো সহ পূর্বাচল নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। Visit করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির। ধন্যবাদ।